এই পরোটা খাওয়ার পর বাড়ির সবাই যে এত বেশি প্রশংসা করবে কল্পনাও করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে মাত্র দশ থেকে পনেরো মিনিটে বানিয়ে নিতে পারবে এমন পরোটা রেসিপি শেয়ার করব, যেটা ঘন্টার পর ঘন্টা হয়ে থাকবে তুলোর মতো নরম তুলতুলে। তো এই দারুণ সুস্বাদু গার্লিক বাটার পরোটা বানানোর জন্য লাগবে ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটাও নিতে পারো। আর এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, তোমরা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়েও নিতে পারবে। স্বাদ মতো হাফ চামচের একটু কম নুন দিয়েছি, তার সঙ্গে এক চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, মানে শুকনো লঙ্কা কুচি। সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে দুই চামচ গলানো বাটার, বা এখানে তোমরা সাদা তেলও ইউজ করতে পারো। এখন এই তেল বা বাটারের মধ্যেই দিয়ে দিতে হবে অল্প একটু জল। তারপর একদম ভালো করে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল নিয়েছি, খুব ঠান্ডা বা খুব গরম জল নিইনি। তো এইভাবে অল্প অল্প করে জল মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো রকম গোটা বেঁধে না যায়। আর এখানে এক কাপ ময়দার জন্য এক কাপ জল ব্যবহার করেছি। তো এখন ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য এভাবে রেখে দিচ্ছি। ততক্ষণে নিতে হবে অল্প একটু ধনে পাতা কুচি আর বেশ কয়েকটি রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সচারের মধ্যে দিয়েও একদম পেস্ট করে নিতে পারো। তো এভাবে একটু মোটা মোটা যদি দানা থাকে তাহলে পরোটাটা খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবে একটু গ্রেট করে নেওয়ার। এখন এই দুটি উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এদিকে তিন মিনিট মতো হয়ে গেছে, ময়দার মিশ্রণটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এই ধনেপাতা রসুনের কুচি ময়দার মিশ্রণের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এই যে মিশ্রণটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তাই সামান্য পরিমাণে জল অ্যাড করে দিতে হবে। তিন থেকে চার চামচ মতো জল অ্যাড করে একদম ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। আর ময়দার এই মিশ্রণের ঘনত্ব ঠিক এইরকম রাখতে হবে, এর বেশি পাতলা করা যাবে না বা এর বেশি ঘনও করা যাবে না। তো এখন পরোটাগুলো ভেজে নিতে হবে। পরোটা ভাজার জন্য চুলোর ওপরে একটা তাওয়া হালকা গরম করে নিয়েছি আর চুলোর ফ্লেমটা একদম লো করে রাখা আছে। তাওয়ার মধ্যে সামান্য পরিমাণে বাটার বা তেল ব্রাশ করে নিতে হবে। তারপর এভাবে এক হাতা মিশ্রণটা অ্যাড করে দিতে হবে আর সাইডগুলো ঠিক আলতো হাতে এইভাবে ছড়িয়ে দিতে হবে যাতে একদম রুটির মতো দেখতে হয়ে যায়। এখন কিছু সময়ের জন্য ওয়েট করব, যখন উপরের সাইডটা ঠিক এভাবে শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে এটা শুকিয়ে যায়। তো হাই ফ্লেমে এই সাইডটাকে একদম সেকে নিতে হবে। তারপর এইভাবে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, বা এখানে তোমরা বাটার বা ঘিও ব্রাশ করে নিতে পারো। তো তোমরা চাইলে তেল, ঘি, বাটার ছাড়াও এটাকে সেকে নিতে পারো রুটির মতো করে, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এইভাবে উল্টে পাল্টে সেকে নিয়েছি আর একইভাবে সব পরোটাগুলো বানিয়ে নেব।
এই পরোটাগুলো খেতে এত বেশি সুস্বাদু হয় যে রোজ রোজ এটাই বানিয়ে খেতে মন চাইবে। আর সময়ও কম লাগে, ঝটপট অল্প সময়ে বানানো যায়। যেদিন ঘুম থেকে উঠতে খুব বেশি দেরি হয়ে যায় তখন অল্প সময়ে ঝটপট এই পরোটাটা বানিয়ে নিই। সময়ও কম লাগে, কোনো রকম বেলাবেলির ঝামেলাও থাকে না। তো আজকের এই পরোটা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে একবার গার্লিক বাটার পরোটা বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকের এই পরোটা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এই পরোটা এতটাই সফট হয় যে ঘন্টার পর ঘন্টা এইরকমই সফট থাকে। এই পরোটা তোমরা চাইলে বাচ্চাদের টিফিনে এমনকি অফিস লাঞ্চ বক্সেও দিতে পারো। দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে।